হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে কোথায় চলে যাচ্ছি, রাজশাহীতে এসে ঘোরাঘুরি ভালোই হচ্ছে, ভালোই ঘুরছি। তো বাইরে একটু কাজ ছিল, কাজ শেষ করে বাসায় চলে আসছি। তো এটা হচ্ছে গত দিনের সন্ধ্যাবেলার ভিডিও হয়ে গেছে আর কি। তো পরের দিন হচ্ছে আমি সকালে একটু বাইরে বের হয়েছিলাম, ব্যাংকে কাজ ছিল জন্য ব্যাংকে যাচ্ছিলাম। তো আমার ভাই আমার সাথে ছিল। আর এখানে দেখেন আমরা দুজন ফান করছিলাম রিক্সাতে। তো ও হচ্ছে আমার ভিডিও করে দিতে চায় না, জোর করে ভিডিও করে নিতে হয়। আমার ক্যামেরাম্যান নাই, এজন্য আমার ভিডিও কোয়ালিটিও ভালো হয় না। আমার ভাই বোন ভিডিও করে দিতে বিরক্ত হয় আর কি। তো এখানে হচ্ছে আমরা কথা বলতে বলতে ব্যাংকে চলে আসলাম। তো আমরা উপরে না গিয়ে ভেতরেই চলে গেছি, মানে ওই যে ডাচ বাংলা ব্যাংকের উপরে ছিল, বাট আমরা সিঁড়ি খুঁজে পাচ্ছিলাম না। প্রথমে ভুল করে ভেতরে চলে গেছি। তো ওনারা বললো যে এই পাশে ডান পাশে উপরের দিকে ডাচ বাংলা ব্যাংক। তো পরে আমরা এভাবে চলে আসলাম। এসে কাজ শেষ করেই আমরা চলে যাব, বেশিক্ষণ লাগবে না। তো বেশিক্ষণ লাগেনি, কাজ শেষ করে বাসায় এসে আমি আবার হচ্ছে আব্বু আমার কাছে ফ্রাইড রাইস খেতে চাইছিল। তো আব্বু আর আমার ভাই দুজনেই খেতে চাইছিল। তো এখানে আমি রান্না করলাম, এসেই ফ্রাইড রাইস রান্না করলাম, ভেজিটেবলস রান্না করেছি আর হচ্ছে রোস্ট রান্না করেছি। তো সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাই। সো এখানে হচ্ছে আমার কিছু রান্না অলমোস্ট হয়ে গেছে, ভেজিটেবলসটা বাকি ছিল, ভেজিটেবলসটা করে নিয়েছি। আর এক পাশে রোস্টটা দিয়েছিলাম, রোস্টও হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমার ভিডিওটা একটু স্লো হয়ে গেছে। এখানে আমার এই যে রোস্টের মশলাও প্রায় রেডি হয়ে গেছে। আর রোস্টের মশলা ফার্স্টে পাচ্ছিল না কোথাও, আমার ভাই হচ্ছে অনেক কষ্টে, দুপুরবেলা সব দোকানই বন্ধ ছিল, আর আমারও আনতে মনে ছিল না, পরে আনছে। তো দিয়ে আমার সবজিটাও হয়ে গেছে মাশাআল্লাহ, রোস্টও হয়ে গেছে। রোস্টের উপরে নারকেল নারকেল হয়ে গেছে, এটার বিশেষ কারণ আছে যে আমি দুধটা দিয়েছি, দুধটা দেওয়ার সাথে সাথে কেটে গেছে আর কি, মানে গরম করে দেওয়া উচিত ছিল, সেভাবে দেওয়া হয়নি, এই জন্য হচ্ছে উপরে নারকেল নারকেল হয়ে গেছে। আর আমার ভাইয়ের কাছে অনেক মজা লেগেছে খাবারটা মাশাআল্লাহ। এটাই আমার তৃপ্তি যে আমার রান্না করা খাবার খেয়ে আমার পরিবার সবাই অনেক খুশি হয় আর অনেক তৃপ্তি করে খায়, সেই জন্য আমার অনেক ভালো লাগে। আর আমার ভাই তো এগুলো খাবার খুবই খুবই পছন্দ করে, আমি আসলেই বা আমার কাছে গেলেই এগুলো খাইতে চায়, তো সেজন্য আমি এগুলোই রান্না করে দিই ওকে। আর ও গোশ খেতে অনেক পছন্দ করে, গোশ আর পোলাও দিলে সারাদিনই খাবে।